ফিজিক্সের বিএ বস আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ব ফিজিক্সের সেকেন্ড অধ্যায়, গতি বা Motion। এই গতি বা মোশনের প্রথম দিকের কয়েকটা টপিক হলো, এক হলো স্থিতি ও গতি, দুই বিভিন্ন প্রকার গতি, তিন হলো স্কেলার এবং ভেক্টর। এখানে স্থিতি এবং গতি এটা আমাদের প্রথমে বুঝতে হবে, কারণ পৃথিবীর আমরা সকলে জানি এটা যে কোনো কিছুই স্থির না, চিরস্থির না, আবার কোনো কিছু চিরগতিশীল না। কারণ আসলে আচ্ছা আগে বলিনি কেন আমরা কীভাবে বুঝি যে কোনো কিছু স্থির বা গতিশীল, এটা আগে কীভাবে বুঝি। মনে করো এখানে একটা বিদ্যুৎ পিলার আছে, এখানে একটা বিদ্যুৎ পিলার, এখানে রাস্তা একটা আছে। এখানে একটা যদি গাড়ি থাকে অথবা তুমি থাকো, তাহলে তুমি যদি এদিকে হাঁটা শুরু করো, তোমার সাপেক্ষে তুমি দেখবা এটার অবস্থানের পরিবর্তনটা তুমি দেখতে পারবা। এখন অবস্থানের পরিবর্তন যদি হয় তাহলে তুমি বুঝতে পারবা এটা গতিশীল অথবা তুমি গতিশীল, যে কোনো একটা গতিশীল। এখানে ইয়াকে প্রসঙ্গ কাঠামো বা রেফারেন্স ফ্রেমকে, রেফারেন্স ফ্রেম হলো তুমি নিজে, তুমি নিজেকে দেখতেছো, তুমি নিজে স্থির। তুমি কি দেখতেছো যে তোমার হাত চলতেছে? তুমি দেখতেছো না। তোমার সাপেক্ষে তোমার হাত এবং তোমার শরীরের বাকি অঙ্গগুলা সব স্থির। এখন এই তোমার নিজের কাছে নিজে স্থির মনে হয়, কিন্তু তুমি যেহেতু তুমি গতিশীল, কীভাবে বুঝতেছো গতিশীল? কারণ তুমি দেখতেছো যে এটার অবস্থান পরিবর্তন হচ্ছে, তুমি দেখছো এই কারেন্টের পিলারটা সামনে আসতেছে। এখানে রেফারেন্স ফ্রেম হলো তুমি। আর আমি যদি আরেকটা জিনিস বলি, স্থিতি, স্থিতি কীভাবে বুঝো? তুমি মনে করো এখানে দাঁড়িয়ে আছো, তোমার রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে এখন এটার কোনো অবস্থানে পরিবর্তন হচ্ছে না। যেহেতু এটার কোনো অবস্থানে পরিবর্তন হচ্ছে না, তার মানে এটা হলো স্থির। তাহলে আমরা কীভাবে কি বুঝতে পারি এখান থেকে? এখান থেকে আমরা বুঝতে পারি তুমি স্থির আছো, স্থির বা গতি, স্থিতি বা গতি, আরো সুন্দর করে বললে স্থিতি বা গতি সবসময় কার উপর নির্ভরশীল? অবস্থান, অবস্থান এবং প্রসঙ্গ কাঠামো। অবস্থান, প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে তোমার অবস্থানের উপরে স্থিতি এবং গতি নির্ভর করে। তারপর এখানে প্রসঙ্গ কাঠামো যেহেতু আসছে, আরেকটা কথা বলে নেওয়া দরকার। ও তোমরা তোমাদের বইয়ে দেখবা যে কোনো কিছুর এই চিরস্থির না, কোনো কিছু চিরগতিশীল না। যেমন আমি যদি এই একটু আগে দিয়ে ইয়েটা, এই পিলারটাকে প্রসঙ্গ কাঠামো ধরলাম, কিন্তু এর পিলারটা কিসের উপরে আছে? নিশ্চয়ই পৃথিবীর উপরে আছে। এই পৃথিবীটাকে কি স্থির না? পৃথিবী স্থির না, কারণ পৃথিবী সূর্যের সাপেক্ষে গতিশীল। সূর্যের সাপেক্ষে সূর্য কি স্থির না? সূর্য প্রতিনিয়ত নিজের অক্ষের উপর ঘুরতেছে, যদিও সেই অক্ষটা খুবই ছোট, তবুও নিজের অক্ষের উপর ঘুরতেছে, সূর্য স্থির না। আর তারপর সূর্য যদি স্থির না হয় তাহলে আমরা প্রসঙ্গ কাঠামো কাকে ধরবো? আসলে সূর্য স্থির না, মহাবিশ্বের কোনো কিছু স্থির না। তাহলে আমরা প্রসঙ্গ কাঠামো ধরবো নিজের সুবিধার স্বার্থে। মনে করো তুমি তো এখন সূর্যকে প্রসঙ্গ কাঠামো ধরতে পারতেছো না, কারণ সূর্য তুমি দেখতেছো যে সূর্য নড়তেছে, কিন্তু তোমার সাপেক্ষে যেটা সুবিধা, যেমন কারেন্টের পিলার, এটাকে তুমি প্রসঙ্গ কাঠামো ধরতে পারো। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তারপর বিভিন্ন প্রকার গতি, এটা আমাদের শেষ। তারপর বিভিন্ন প্রকার গতি, আমাদের এই গতির চ্যাপ্টারের মধ্যে প্রায় 5 রকমের গতি আছে। গতি প্রথমটা হলো সরলরৈখিক গতি, ঘূর্ণন গতি, দ্বিতীয়টা আমি লিখিনি, সরলরৈখিক গতি, দুই হলো ঘূর্ণন গতি, তিন হলো সরল স্পন্দন গতি, স্পন্দন গতি, চার পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি, তারপর হলো চলন গতি। যদিও চলন গতি আরও আগে থাকবে, আচ্ছা সমস্যা না, আমরা এবারে পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। আচ্ছা, সরলরৈখিক গতি, সরলরেখা কি? এইরকম একটা লাইন সরলরেখা, যদি এটা সরলরেখা মানে একটু বাঁকা ছাড়া আছে, সমস্যা নেই। সরলরেখা মানে কোনো বস্তু যদি সরলরেখা বরাবর গমন করে বা সরলরেখা বরাবর যায়, তাহলে এটা হলো সরলরৈখিক গতি। সরলরেখা বরাবর একদম সোজা, নাক বরাবর সোজা যাকে বলি আমরা আর কি, নাক বরাবর সোজা যদি কেউ যায়, মনে করো তুমি নাক বরাবর সোজা যেতেছো, তাই এটা তোমার গতি হবে কি? সরলরৈখিক গতি। সরলরৈখিক গতি। আর একটা কথা হলো, আমাদের এই অধ্যায়ে সবচেয়ে বেশি জিনিস হলো সরলরৈখিক গতি। সরলরৈখিক গতিতে একটা বৈশিষ্ট্য হলো এখানে সরণ ও আর দূরত্ব দুটোটা একদম সমান। সরণ ও দূরত্বের মধ্যে পার্থক্য আমি এখন পড়াবো। সরণ ও দূরত্ব এ সরলরৈখিক গতিতে সবসময় সমান থাকে, অন্য কোনো গতিতে সমান নাও থাকতে পারে, কিন্তু সরলরৈখিক গতিতে সবসময় সমান থাকবে। আচ্ছা, এখানে বুঝাই। সরণ ও দূরত্ব, মনে করো এটা একটা পথ, পথ হয় না গুগল ম্যাপে দেখো না এরকম পথ, তুমি এখান থেকে যেতেছো, এখানে আসছো, এখানে আসছো, এখানে আসছো, এখানে, এখানে, এখানে। এখন এখানে মনে করো 10 কিলোমিটার পুরাটা, কিন্তু তুমি এখান থেকে এখানে মাপছো, তুমি এখান থেকে এখানে যে গেছো, তারপর তুমি এখান থেকে এখানে মাপছো, এখানে আসছে মাত্র 3 কিলোমিটার। এখান থেকে এখানে যেটা মাপছো, তুমি যদি সরাসরি এখান থেকে এখানে আসতে পারতা তাহলে সেটা হতো সরণ। সরণ সরণ সবসময় কম হবে, মানে সর্বনিম্ন সরলরৈখিক দূরত্ব, শুরুর বিন্দু এবং শেষের বিন্দু, এই দুটোর মধ্যে সবথেকে এই দুটোর ভিতরে সরলরৈখিক দূরত্ব হলো সরণ। এবং তুমি যতটুকু পথ অতিক্রম করছো, এই আঁকা বাঁকা আঁকা বাঁকা বাঁকা বাঁকা, এই পথটুকু হলো দূরত্ব। মানে তোমার দূরত্ব কত দেখি, সরণ কত, সরণ সরণ হলো 3 কিলোমিটার মাত্র, আর দূরত্ব 10 কিলোমিটার। এখন সরণ ও দূরত্বের মধ্যে এমন পার্থক্য কিন্তু সরলরৈখিক গতিতে দেখা যায় না, কারণ দেখো তুমি সোজা যেতেছো, এটা হলো শুরুর বিন্দু, এটা হলো শেষ বিন্দু। দেখো এই তুমি যতটুকু পথ অতিক্রম করছো সেটা কি, সেটা কি দূরত্ব, এটা হলো দূরত্ব। আর এখান থেকে এখানে সরলরৈখিক দূরত্ব, সরলরৈখিক পার্থক্য মানে অবস্থানের পার্থক্য, সেটা হবে কি সরণ। দুটোটা কি পথের সমান না, মানে দূরত্ব এবং সরণ দুটো হলো সমান। তার মানে সরলরৈখিক গতি এমন একটা গতি যেখানে দূরত্ব এবং সরণ সবসময় সমান থাকবে। আর আমরা এই অধ্যায়ে এই সরলরৈখিক গতি নিয়ে আলোচনা করব, কারণ এটা সবচেয়ে সাধারণ গতি, তোমাদের প্রাথমিক আলোচনার জন্য এটা তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে। তারপর হলো ঘূর্ণন গতি। তোমরা এখন যেমন গরম লাগতেছে, ফ্যান বন্ধ আছে, গরম লাগতেছে, ওই জন্য সবাই তোমরা কি করো, ফ্যান দাও, ফ্যান তো রাখতে পারো না, আচ্ছা এভাবে ফ্যান ঘুরে না, ফ্যানের কি একবার ডানা বড় হয় একবার ছোট হয়, এরকম হয় না। ফ্যানের এ বিন্দু আর এ বিন্দু থেকে দূরত্ব সবসময় সেম থাকে। তার মানে ঘূর্ণন গতি, বৃত্ত, এটা ইংরেজি হলো সার্কুলার Motion, সার্কুলার বানান তো ভুলে গেলাম, আচ্ছা সার্কুলার Motion, সার্কুলার মানে সার্কেল, সার্কেলের মতো Motion হবে এটা। এখানে বৃত্ত, এখান থেকে এটা দূরত্ব, এখান থেকে এটা দূরত্ব, এখান থেকে এটা দূরত্ব সবসময় সেম থাকবে। মনে করো তুমি একটা হাতের ভিতরে, এখানে তো ঘোরানোর জন্য এই তো একটা চার্জার, এই দেখো এটার থেকে এটা দূরত্ব সবসময় সেম, এইখান দিয়ে যদি শক্ত করে ধরে সবসময় সেম থাকবে। এখন এটা ঘোরাচ্ছি, ঘোরাচ্ছি, এটা এ বিন্দু আর এই যে বিন্দু ধরছি তাহলে তো সবসময় সেম থাকে না, একই রকম দূরত্ব অতিক্রম করে না, না একই রকম দূরত্ব বলতে সবসময় তো সেম থাকে দূরত্ব, দৈর্ঘ্যটা, সেজন্য এটা বৃত্তাকার পথে ঘুরতেছে। মনে করো এখানে এটা বড় হইতেছে, একবার ছোট হইতেছে, তাহলে কিন্তু এটা মানে অনিয়মিত একটা আকার দিত। এখন তো এটা যেহেতু সমান, সেজন্য এটা বৃত্তাকার আকার দিতেছে, তাই এটা হলো সার্কুলার বা ঘূর্ণন গতি। ঘূর্ণন গতির প্রতিটি এই ঘূর্ণন পথের মধ্যে প্রতিটি বিন্দুতে এটি সমান দূরত্ব মানে সমানভাবে অতিক্রম করে। এটা থেকে এটা দূরত্ব সবসময় সেম, এটা আগেও বলছিলাম। আর এই ঘূর্ণন গতিতে আরেকটা মজার জিনিস হলো, ঘূর্ণন গতি এক ধরনের পর্যাবৃত্ত গতি, এটা আমরা সামনে গেলে দেখব। ঘূর্ণন গতি এক ধরনের পর্যাবৃত্ত গতি। আচ্ছা, ঘূর্ণন গতি শেষ। তারপর সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতি হলো, তোমরা হয়তো পেন্ডুলামের ঘড়ি দেখছো। পেন্ডুলামের ঘড়ি কি করে, একবার এদিকে, তারপর আবার এদিকে, তারপর আবার এদিকে, তারপর এদিকে। এটার বইয়ের ভিতরে সংজ্ঞা দেওয়া আছে এমন যে, যে গতিতে কোনো বস্তু তার যাত্রাপথের অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে। দেখো অর্ধেক সময়, আচ্ছা আমরা এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি, হ্যাঁ, অর্ধেক সময় একদিকে, বাকি অর্ধেক সময় ওই গতির বিপরীত দিকে যাত্রা করে, তাকে সরল স্পন্দন গতি বলে। আচ্ছা আমি তোমাদের দেখাই সরল স্পন্দন গতি। দেখো এদিকে এভাবে, এটা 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 একবার এদিকে গেছে, এখানে আসছে, এখন আবার এদিকে গেছে, এটা হলো যাত্রাপথ অর্ধেক সময়, তারপর আবার এদিকে গেছে, এদিকে এদিকে, এরকম করতেই আছে। এটা হলো সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতিতে এটা হলো সবচেয়ে এটা হলো বিস্তার, মানে যতটুকু এটা উপরে উঠে। এটা হলো সাম্যাবস্থান, যেখানে মনে করো দেখো সাম্যাবস্থান, সাম্যাবস্থানে আমি এটা ছেড়ে দিছি, সাম্যাবস্থানে আছে না, যেখানে আছে ওটাই সাম্যাবস্থান, যদিও নড়তেছে। হ্যাঁ, এখন এটা হলো সাম্যাবস্থান। সাম্যাবস্থান থেকে এটা যতটুকু দূরে যাবে, এই দেখো অনেক দূরে গেছে, এখান থেকে ছাড়ছি, এটা হলো বিস্তার, মানে যত সর্বোচ্চ দূরত্ব হলো বিস্তার। এখন সর্বোচ্চ দূরত্বের উপরে কিন্তু এটা কতটুকু ঘুরবে এটা নির্ভর করে। এটা তোমাদের বইয়ে নাই, সেজন্য পড়াইতেছি না, এটা তোমরা বড় হলে দেখতে পাবা। আচ্ছা, সমস্পন্দন গতি গেল, তারপর হলো পর্যাবৃত্ত গতি। ও একবার বলছিলাম ঘূর্ণন গতি পর্যাবৃত্ত গতির অন্তর্ভুক্ত। ঘূর্ণন গতিতে আমরা কি দেখছি? ঘূর্ণন গতিতে দেখছি, মনে করো একটা পথ, রেসিং ট্র্যাক দেখছো না? রেসিং ট্র্যাক, এটা একটা রেসিং ট্র্যাক। রেসিং ট্র্যাকের মধ্যে মনে করো এখানে তুমি দাঁড়িয়ে আছো, আর এখান দিয়ে একটা গাড়ি প্রতিনিয়ত যাইতেছে, প্রতিনিয়ত যাইতেছে, এরকম আবার এসছে, এরকম লুপ দিতেছে বারবার বারবার বারবার। এটা এক ধরনের ঘূর্ণন গতি, কারণ এই অক্ষের সাপেক্ষে সে বারবার শুধু ঘুরতেছে। এটা হলো একটা ধরনের ঘূর্ণন গতি। তো কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, সে কিন্তু বারবার একই দিক থেকে একই বেগে একই দিকে যাইতেছে, একই দিক থেকে একই বেগে, কারণ সে বেগ পরিবর্তন করতেছে না, ধরে নাও একই দিকে যেতেছে। বেগ পড়লে ভুল হবে হয়তো, এটা দ্রুতি পরিবর্তন করতেছে না, কারণ বেগ পরিবর্তন হচ্ছে, আমি সামনে পড়াবো, স্কেলার এবং ভেক্টরে গেলে আমি পড়াবো। আচ্ছা, এখানে দেখো একই দ্রুতিতে একই দিক থেকে একই দিকে যাইতেছে। যেমন তার গতি হলো এদিকে এদিকে এদিকে, এভাবে এভাবে, তার গতি একদিকে এরকম সার্কেলের মধ্যে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। এখানে একটা বিন্দু হলে তোমাকে নির্দিষ্ট সময় পর পর এটি একই দিক থেকে অতিক্রম করছে। নির্দিষ্ট সময় মনে করো 2 মিনিট লাগে এটা এখান থেকে এখানে ঘুরে যেতে, তাহলে 2 মিনিট পর পর তোমাকে কিন্তু এটা অতিক্রম করতেছে বারবার। এটা কি হবে? পর্যাবৃত্ত গতি, পর্যায়ে প্রতিটি পর্যায়ে কমপ্লিট করতেছে। তারপরে তোমাদের যখন আমি সপ্তম অধ্যায় বোধহয় শব্দ ওটা যখন পড়াবো তখন তোমরা এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তারপর হলো চলন গতি। চলন গতির উদাহরণ খুব কম, তবু আমরা উদাহরণ দিতে পারি। মনে করো কীভাবে দিই, এটা মনে করো ডাস্টারটা ছেড়ে দিলাম, ছাড়ার মুহূর্তে এটার মধ্যে প্রতিটা বিন্দু আছে না, এখানে একটা বিন্দু আছে, মনে করো একটা বিন্দু, একটা বিন্দু, একটা বিন্দু, তিনটা বিন্দু আমি যখন ছেড়ে দেব একই সাথে একই দূরত্ব অতিক্রম করবে একসাথে, কারণ তিনটা একই বস্তুতে আছে। তোমরা এটা কোনো গাড়ি দিয়ে দিতে পারো, তবে গাড়ির চাকা কিন্তু ভিন্ন দিকে মুভ করে অনেক সময়। আচ্ছা, এটা হলো চলন গতি, একই দিকে একই গতিতে এটা মুভ করতেছে, সেজন্য এটা হবে চলন গতি। চলন গতির উদাহরণ তোমাদের বইয়ে একটা দেওয়া আছে, প্লেনেরটা। প্লেন কিন্তু বাঁকা হতে পারবে না, একদম সমান যেতে, সমান গিয়ে যদি এটা বাঁক নেয় অথবা লেন চেঞ্জ করে তখন এটা হবে চলন গতির উদাহরণ। আচ্ছা, আমরা এখন বিভিন্ন প্রকার গতি শেষ করেছি। যখন আমরা সূত্রগুলো পড়াবো তখন বিভিন্ন গতিগুলোর সূত্র আমরা আরো ভালো করে দেখতে পাবো। তারপর স্কেলার এবং ভেক্টর। স্কেলার মানে হলো শুধু মান আছে। স্কেলারের বৈশিষ্ট্য কি? স্কেলার শুধু মান আছে, কিন্তু ভেক্টরের মান তো আছে, সাথে দিকও আছে। তুমি মনে করতে পারো একটা জিনিসের আমরা খাতায় কিভাবে মানও প্রকাশ করব, দিকও প্রকাশ করব, এমন কি জিনিস আছে আর এটা দরকারি বা কি? এখন দেখো কি দরকার। স্কেলারের উদাহরণগুলো দিই, তারপরে ভেক্টর দিব, তখন বুঝতে পারবো এটা আরো ভালো করে। স্কেলারের উদাহরণ কি দেখো, যেমন তাপমাত্রা, দ্রুতি, তারপর দৈর্ঘ্য, এরকম আরো অনেক কিছু আছে। তাই ভেক্টর হলো বেগ, ত্বরণ, ত্বরণের ভিতরে মন্দনও আছে, মন্দনও লিখতে পারো, এরকম আরো অনেকগুলো আছে। এখন এগুলোর মধ্যে পার্থক্য কি? যেমন দ্রুতি, দ্রুতি কি দেখছিলাম আমি? দ্রুতি দেখছিলাম এরকম একটা রাস্তা, আচ্ছা দ্রুতি তুমি দেখো না, আমি বলতেছি এরকম একটা রাস্তা যেটা একটু দেখাইছিলাম, যার দৈর্ঘ্য 10 কিলোমিটার, মানে তুমি এখান দিয়ে যখন দূরত্ব অতিক্রম করবা তখন দূরত্ব হবে কত? 10 কিলোমিটার। এখন দূরত্ব অতিক্রম করতে, এই 10 কিলোমিটার অতিক্রম করতে মনে করো তোমার 10 মিনিট লাগছে, 10 মিনিট লাগবে না, 10 মিনিট লাগছে, তাহলে তোমার দ্রুতি কী হবে? দ্রুতি মানে কি? দ্রুতি হলো সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন, সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন না, সরি, সময়ের সাপেক্ষে অবস্থানের পরিবর্তন। মনে করো এখানে আছো তুমি, এটার সাপেক্ষে এটার অবস্থানের পরিবর্তন কত? শূন্য, কারণ তুমি এখানে আছো আর এটার সাপেক্ষে তোমার অবস্থান নির্ণয় করতেছি। প্রাথমিক অবস্থায় এটার বেগ শূন্য, মানে বেগ শূন্য হবে, কিন্তু এখানে যখন গেছো এইটার অবস্থান পরিবর্তন হয়েছে, এখানে যখন গেছো সাথে সাথে আবার অবস্থান পরিবর্তন হয়েছে। এরকম করতে করতে তুমি যখন এখানে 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 আসবা তখন কিন্তু তোমার অবস্থানে কিন্তু অনেক পরিবর্তন হবে। আর এখানে গিয়ে আমরা টাইম কাউন্ট শেষ করে দেবো।
আচ্ছা, তখন অবস্থানের পরিবর্তন কিসের সাপেক্ষে? সময়ের সাপেক্ষে। সময় কি? সময় অর্থ হলো টি, আর দ্রুতি, দ্রুতির অর্থ হলো ডিস্টেন্স, ডিস্টেন্সের জন্য ডি আর টি, অবস্থানের পরিবর্তন। এখন অবস্থান পরিবর্তন কি হলো? অবস্থানের পরিবর্তন হলো সরণ, সরণ বা দূরত্ব। এখানে আমরা যেহেতু দূরত্ব নিয়ে আলোচনা করতেছি, দূরত্ব এই এখান থেকে এখানে গেছে, এটা অবস্থানের পরিবর্তন না, এটা কি? এটা দূরত্ব না। দূরত্বকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ডি, সরি এটাতে ভি হবে, V is equal to D by T। এটা হলো দ্রুতি, দ্রুতি, দ্রুতি V is equal to D by T। এখন সরণে আসি, দেখো এখান থেকে এখানে কত পড়ছে? 3 কিলোমিটার, 3 কিলোমিটার এখান থেকে এখানে আসতে কত লাগছে? 10 মিনিট। তো লেখো সরণ, সরণ হলো ভি, দুটোটা ভি দিয়ে প্রকাশ করে, কারণ এখানে ক্লাসিফাই তোমাদের সিলেবাসে করা আছে, কিন্তু তোমাদের তো সরলরৈখিক গতি তো দুটোটা একই জন্য এক দিয়ে প্রকাশ করে। এখানে ডি, সরণ ইংরেজি কি ডিসপ্লেসমেন্ট, সেজন্য ডিসপ্লেসমেন্টের জন্য এখানে তো অলরেডি ডি, ডিস্টেন্সের জন্য ডি দিয়ে দিয়েছে, সেজন্য এখানে এস দেয়, এস আর কি সাপেক্ষে? টি এর সাপেক্ষে, সেজন্য সরণ হলো V is equal to S by T। এটা তোমরা মনে রাখবা। আসলে আমরা এখানে আসো, আমরা এখানে বের করি কত, 10 বাই 10 সমান 1 কিলোমিটার পার মিনিট, প্রতি মিনিটে 1 কিলোমিটার। এটা কি দ্রুতি। আর সরণ, সরি সরণ না, এটা বেগ হবে। বেগ কি দেখি, সরণ কত হয়েছে? সরণ হলো 3 কিলোমিটার, আর কত সময় লাগছে 10, তাহলে কত হবে 0.3 কিলোমিটার পার মিনিট। এখন একটা জিনিস দেখো, রাস্তাটা যদি সমান হতো, এটা কত? 10 কিলোমিটার, 10 কিলোমিটার। এখন 10 কিলোমিটার যেতে কতক্ষণ লাগছে? 10 মিনিট, 10 মিনিট লাগছে। এখন 10 মিনিট যদি লাগে তাহলে এটা যদি কত? যদি ভি, জ্যোতিকে আমরা মনে করো, আচ্ছা ভি ভি ওয়ান দিয়ে প্রকাশ করি, দ্রুতি হবে কত? দূরত্ব বাই সময়। দূরত্ব কত? এখান থেকে এখানে, এই তুমি এই রাস্তা দিয়ে সরলরেখা দিয়ে গেছো না, তোমার অতিক্রান্ত কত? 10 কিলোমিটার অতিক্রান্ত পথ, তাহলে সেটা হবে দূরত্ব। তাহলে 10 ডিভাইড বাই সময় কত লাগছে? 10, তাহলে 1 কিলোমিটার পার minute, 1 kilometre per minute. এবার V2 দিয়ে আমরা বেগ প্রকাশ করি। তোমার ইয়ে কত, শেষ প্রান্ত থেকে, সরি শুরুর প্রান্ত থেকে শেষ প্রান্তের দূরত্ব কত, দূরত্ব বলতে পার্থক্য কত, 10 কিলোমিটার, কারণ এটা সরলরৈখিক আছে সেজন্য এখানে 10 আর নিচে হলো সময় লাগছে 10 মিনিট, তাহলে এখানেও আসে 1 কিলোমিটার পার মিনিট। এখন কেন, এখন বুঝছো কেন ইয়ে হয়েছে? সে সময় বলছিলাম সরণ আর বেগ কেন সমান, সরণ না সরি দ্রুতি বেগও সমান, কারণ সরণ আর বেগ সবসময় সমান। দেখ এটা আর এটা তো সবসময় সেম, এটা আর এটা যদি সেম হয় এস আর ডি, তাহলে কিন্তু দুটোটা সমান হবে না, দ্রুতি আর বেগ। এখন সরলরৈখিকের বেলায় বেগ কি, বেগ না সরণ, সরণ সরণ আর দ্রুতি কি, দ্রুতি না দূরত্ব সেম যেহেতু, সুতরাং বেগ এবং দ্রুতি সমান, সেম, সিম্পল। কোথা থেকে কোথায় চলে আসছি। আচ্ছা স্কেলার, স্কেলার এখানে যদি আমরা শুধু মান বলে দিই, এটা হলো স্কেলার রাশি দ্রুতি। দ্রুতিতে আমরা বললাম আমি আজকে 10 মিটার পার সেকেন্ডে সামনে দিয়ে 10 মিটার পার সেকেন্ডে গেলাম, কোথায় গেলাম দরকার নেই, 10 মিটার পার সেকেন্ডে আমি ট্রাভেল করলাম। তারপর এটা দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি না যে আমি কোন দিকে ট্রাভেল করছি। তুমি কি পেছনে গেছো, সামনে গেছো, পাশে গেছো, না ডানে বাঁয়ে গেছো, এটা বোঝা যায় না। কিন্তু ভেক্টরে যেহেতু মান এবং দিক দুটোই আছে, আর এখানে দেখো ত্বরণ, ত্বরণ না সরি বেগ, বেগ আছে। বেগে আমরা কি বলি, সামনের দিকে 2 মিটার পার সেকেন্ড, পেছন দিকে 2 মিটার পার সেকেন্ড। বেগের ক্ষেত্রে দেখো এদিকে যদি তুমি প্লাস ধরো, এটার বিপরীত দিকে মাইনাস ধরতে হবে, এটা আগে বলে দিই, এটা অঙ্ক করানোর ক্ষেত্রে কাজে লাগবে। এখানে এদিকে যা এদিকেও তা, এদিকে এদিকে যদি কত হবে 3, মনে করো 3, 3 না আচ্ছা 5 ধরি, দিয়ে যদি 5 মিটার পার সেকেন্ড, এখানে দ্রুতি কত হবে, এ পাশে যদি যায় তাহলে সেখানেও 5 মিটার পার সেকেন্ড হবে। কিন্তু এখানে বেগের ক্ষেত্রে যদি এদিকে যায়, যেদিকে পজিটিভ ধরছে সেখানে যদি যায় তাহলে বেগ হবে 5 পজিটিভ 5 মিটার পার সেকেন্ড। কিন্তু যদি বিপরীত দিকে যায় তাহলে হবে নেগেটিভের 5 মিটার পার সেকেন্ড। এখানে পজিটিভ নেগেটিভ এই দুটো কেন আসছে? কারণ এটা ভেক্টর রাশি, এটাতে দিক বলে দিতে হয়। আর দিক বললে সুবিধা কি, তোমাদের বইয়ে একটা উদাহরণ আছে, ওটা তোমাদের জন্য সুন্দর, ওই জন্য বললাম। ওখানে মনে হয় তোমাদের গেট আর স্কুল দিয়ে করছিল। আচ্ছা আমি বুঝাই দিই। দেখো মনে করো এখানে তুমি আসো, তোমাকে বলছে যে 10 মিটার দূরে তোমার জন্য একটা বই আছে, তাহলে 10 মিটার, মনে করো এই 10 মিটার। এখন তো তুমি বুঝতেছো না এই 10 মিটার, মনে করো এটা 10 মিটার, এরকম 10 মিটার, এ 10 মিটার, এ 10 মিটার, এ 10 মিটার, কোন দিকে যাবে তুমি? তোমার চারপাশে 10 মিটার ব্যাসার্ধের একটা সার্কেল তৈরি হয়ে গেছে, যেটা প্রত্যেকটি বিন্দুতে থাকতে পারে, তুমি জানো না। এখন আমরা কি করব? সেজন্য আমরা ভেক্টরে তোমাকে বলে দিবে উত্তর দিকে 10 মিটার গেলে তুমি একটা বই পাবা। এই দিক বলে দিছে না, দিক বলে দিলে কি এগুলো থাকবে? শুধু তোমার অবস্থান আর বইয়ের অবস্থান থাকবে, এগুলো দরকার নেই। সেজন্য চলে স্কেলার রাশি থেকে ভেক্টর রাশি কিছু কিছু ক্ষেত্রে, মানে অনেক ক্ষেত্রে কার্যকর, আর ভেক্টর রাশি এই জন্য আমাদের প্রয়োজন। আর এগুলো পরিষ্কার করি। ভেক্টর রাশি অনেক সময় কি দিয়ে প্রকাশ করে দেখো, যেমন বেগ ভি, ত্বরণ এ, মন্দন, মন্দন আর ত্বরণ একই, এটা পজিটিভ নেগেটিভ দরকার নেই। বেগ এর অনেক সময় মনে করো ভেক্টর রাশি এ ধরলাম, ভেক্টর রাশি এ বি, এটাকে ভেক্টর যে রাশি, এটা যে স্কেলার না, এটা আমরা কীভাবে বুঝবো? লেখা তো থাকবে না এত বড় করে, মনে করো বিজ্ঞানের ভাষায় তো এরকম লেখা থাকে না যেটা ভেক্টর রাশি, এটা দেখতে একটু অড লাগে, ওই জন্য এটা একটু বোল্ড করে দেওয়া হয়, এটা বোল্ড করে দেওয়া হয়। কম্পিউটারে লিখলে এটা ভালো হবে, এরকম বোল্ড করে দেওয়া। কিন্তু তুমি যখন খাতায় লিখবা তখন তো এটা অসুবিধা না, ওই জন্য এখানে হয়তো তীর চিহ্ন দিবা এরকমভাবে। আবার অনেক সময় এদের উপরে দাগ দেয়, এটা বারের মতো, তবে এটা বার না, তারপর নিচের দিয়ে দাগ দেয়, এরকম কয়েকটা চিহ্নের মাধ্যমে ভেক্টর রাশি প্রকাশ করা যায়। আর হ্যাঁ, ত্বরণটা বুঝিয়ে দিই। আমরা ক্লাসের শেষ পর্যায়ে। ত্বরণ কি? ত্বরণ হলো সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের হার। সরণ কি ছিল? সরি, বেগ কি ছিল? সময়ের সাপেক্ষে অবস্থানের পরিবর্তনের হার। এখন বেগ ধরো, বেগ হলো ভি, মনে করো তোমার প্রথম বেগ ছিল কি ইউ ছিল, তারপর বেগ 10 মিনিট পরে অথবা টি সেকেন্ড পরে তোমার বেগ হয়েছে কি, টি সেকেন্ড পরে তোমার বেগ হয়েছে ভি। এখন তোমার আদি বেগ হলো ইউ, শেষ বেগ হলো ভি, শেষ বেগ আর আদি বেগ দুটো আমার কাছে আছে, টি আছে। এখন আমরা এ কি হবে, এ আমরা কি বলছি, ডেল বেগ বাই সময়।
সময় হলো প্রয়োজনীয় সময়, ডেল বেগ মানে বেগের পার্থক্য, কতটুকু পরিবর্তন হয়েছে সময়ের সাপেক্ষে, যার সাপেক্ষে বলবে সে সবসময় নিচে থাকবে। এখন দেখো টি নিচে, আর মনে করো এটা ত্বরণ, আমরা মন্দন নিয়ে নিই, মন্দন মানে মন্দন ঋণাত্মক চিহ্ন আসলে তুমি বুঝতে পারবো মন্দন। এখন মনে করো তোমার বেগ বাড়ছে, এর জন্য ভি আগে দিছে, ভি মাইনাস you, এটা হলো বেগের পরিবর্তন, আর নিচে হলো টি। তাহলে ত্বরণের সূত্র কি? A is equal to V minus U by T. এখান থেকে আমরা আরেকটা আনতে পারি, দেখো এটা এটা গুণ করে দাও, বজ্র গুণন, A T is equal to V minus U. এখন এটাকে পাশে নিয়ে নাও, V is equal to U plus AT. এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র, তোমরা যখন অঙ্ক করবা তখন তোমাদের লাগবে এটা। এটা কি তোমাদের ভ্যারিয়েবল দেওয়া থাকবে, টি দেওয়া থাকবে, এ দেওয়া থাকবে, ইউ দেওয়া থাকবে, তোমাদের ভি বের করতে হবে। ভ্যারিয়েবল এখানে কয়টা? চারটা। চারটার ভিতরে তোমাদের তিনটা দেওয়া থাকবে অথবা দুটা দিয়ে একটা পেটের ভিতরে একটা দেওয়া থাকবে, সেখান থেকে তুমি যে কোনো একটা বের করবা। আচ্ছা ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা স্থিতি ও গতি, বিভিন্ন প্রকার গতি এবং স্কেলার ও ভেক্টরের মধ্যে পার্থক্য, তারপর এগুলো কেমন সেগুলো বোঝার চেষ্টা করেছি। আগামী ক্লাসে আমরা পরের কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।